সুখবর, সুখবর, সুখবর! যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, আগামীকাল চোদ্দোই জুলাই সোমবার ভোলেনাথের আশীর্বাদে তাদের রাশিতে তৈরি হচ্ছে অমৃতযোগ, যার প্রভাবে সারাটা দিনে ভাগ্য প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে যেমন সঙ্গ দেবে, ঠিক তেমনই কর্মজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য এবং আরও অন্যান্য ক্ষেত্রে আপনার জন্য আসতে চলেছে তিনটি শুভ বার্তা। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই শাস্ত্র কথার আরও একটি নতুন পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের যাদের নামের শুরুতে এস লেটার রয়েছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আগামীকাল গ্রহ এবং নক্ষত্রের অদ্ভুত গতিপথ আপনাদের ভাগ্যে আনতে চলেছে কিছু পজিটিভ এনার্জি, সঙ্গে কিছু সতর্কবার্তাও প্রদান করছে। সেই নিয়েই আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব। আগামীকাল যারা নতুন কোনো ব্যবসা করেন বা চাকরি খুঁজছেন সেই সব ব্যক্তিদের জন্য ভাগ্য ফেরানো দিন হতে চলেছে। তবে সাবধান, কিছু পুরনো ভুল আবার সামনেও আসতে পারে। বিশেষ করে এই জুলাই মাসের শেষের দিকে আপনাকে অবশ্যই যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং কারোর কথা অন্ধভাবে ভরসা করা চলবে না। সব কিছুই প্র্যাকটিক্যালি করে দেখতে হবে। বন্ধুরা, কথায় আছে পরিশ্রম করলে ফল অবশ্যই পাওয়া যায়, কিন্তু কেউ খুব তাড়াতাড়ি পায়, আবার কারও একটু দেরিতে হয়, কিন্তু সে ফল অবশ্যই পায়। তাই তো এস নামের ব্যক্তিরা অবশ্যই যারা পরিশ্রম করেন তারা ধৈর্য ধরতে শুরু করুন। সময় আপনার জীবনে আসতে চলেছে। আপনি এতদিন যে কঠোর পরিশ্রম করেছেন তার ফল অবশ্যই পাবেন। আর যারা পেয়ে গেছেন তারা তো খুবই ভালো কথা। এস নামের ব্যক্তিরা অন্যান্যদের থেকে একটু আলাদা রকমের হয়ে থাকে। তারা জীবনকে গভীরভাবে ভাবনা চিন্তা করে, সবসময় নিজের উন্নতির জন্য লড়াই করেন। তবে এদের ভাগ্য যে এদের সর্বক্ষেত্রে সাথ দেয় তাও কিন্তু নয়, কখনো কখনো শত চেষ্টা করেও ব্যর্থতা হতে হয়। বিভিন্ন ব্যক্তিরা এনাদেরকে হিংসা করে, এনাদের উন্নতি মেনে নিতে পারে না, কিন্তু এরা নিজের ভাগ্যকে আবারও নিজের নিয়ন্ত্রণে এনে সকল শত্রুপক্ষের মুখে যোগ্য জবাব দিয়ে থাকেন। এস নামের ব্যক্তিরা আত্মবিশ্বাসী, উদ্যমী এবং নিজের জীবন সম্পর্কে সিদ্ধান্ত নিতে খুবই পারদর্শী হয়ে থাকেন।
কোনো বিষয় যদি এনাদের ভালো লাগে খুব দ্রুত সেটা শিখতে পারে এবং সেই বিষয়কে এত ভালোভাবে চর্চা করে যে রপ্ত করে নিজের জীবনের বিভিন্ন ক্ষেত্রে সেটাকে প্রয়োগ করে থাকেন। এস নামের ব্যক্তিরা এক কথায় বলা যেতে পারে এরা হলেন মাল্টি ট্যালেন্টেড। একসাথে ঘর এবং বাইরের কাজ কিভাবে সামলাতে হয় এটা একজন এস নামের ব্যক্তি খুব ভালোভাবেই জানেন। যাই হোক, এস নামের ব্যক্তিদের জীবন কেমন হয়ে থাকে বা তাদের ধরন প্রকৃতি কেমন হয়ে থাকে সেটা তো আপনাদের বলে দিলাম। এবার তাদের ভাগ্যফল আগামীকাল কেমন কাটবে সেটা জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে আর আপনার শুভ নামটি কমেন্ট সেকশানে লিখে জানাতে হবে। যদি প্রথমবারের জন্য shastra kotha ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। চলুন মূল আলোচনায় তাহলে প্রবেশ করা যাক। প্রথমত, এস নামের ব্যক্তিদের আগামীকাল আর্থিক অবস্থা বলা যেতে পারে অর্থ উপার্জনের নানা রাস্তা খুলে যাবে, যার কারণে অপ্রত্যাশিত মাত্রায় প্রচুর পরিমাণে অর্থ আপনি আগামীকাল উপার্জন করতে পারবেন। বিশেষ করে যারা নতুন ব্যবসা খুলেছেন সেই সকল ব্যক্তিরা হঠাৎ করে ব্যবসায় কিন্তু উন্নতি বা লাভের মুখ দেখতে পারবেন। আপনি আগামীকাল প্রচুর অর্থ খর উপার্জন করবেন ঠিকই, তবে সাবধান থাকতে হবে একটি বিষয়, সেটা হচ্ছে আগামীকাল আপনার জীবনে বাড়তি খরচের চাপ আসতে পারে। আপনি আপনার বিলাসিতার কারণে বা বিভিন্ন অপ্রয়োজনীয় বিষয়ে আগামীকাল প্রচুর পরিমাণে অর্থ খরচ করে ফেলবেন। এছাড়াও পরিবারে কারোর স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে থেকেও আপনাকে মোটা অঙ্কের অর্থ ব্যয় করতে হতে পারে। তবে যেগুলো প্রয়োজন সেগুলিতে তো অবশ্যই অর্থ ব্যয় করতে হবে। অপ্রয়োজনীয় কাজে অর্থ ব্যয় না করাই ভালো, নচেত ভবিষ্যতে টাকা পয়সার অভাব আপনার জীবনে আসতে পারে। কাউকে ধার দেবার আগে দুবার ভাববেন। এই সময় অর্থ কাউকে ধার দিলে সেই অর্থ ফেরত পাবার সম্ভাবনা খুব কম রয়েছে। শুধু তাই নয়, অর্থ মার যাওয়ার বা প্রতারিত হওয়ারও একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত, প্রেম এবং সম্পর্ক জীবন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন এক সম্পর্কের সূচনা হতে চলেছে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝির সম্ভাবনা দূর হয়ে যাবে। পুরনো বন্ধু বা প্রাক্তনের সাথে যোগাযোগ হতে পারে, তবে সাবধান হতে হবে নিজের অহংকার এবং ভুল বোঝাবুঝি থেকে।
তৃতীয়ত, কর্মজীবন এবং ব্যবসায় বড় পরিবর্তন। যারা চাকরিরত তাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং প্রমোশনেরও সুযোগ আসতে পারে। তবে কর্মক্ষেত্রে হঠাৎ করে পরিবর্তন আসবে, যেমন ধরুন দলবদল বা নতুন বসের অধীনে কাজ। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের ব্যাপারে একটু ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন। দ্রুত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া থেকে একটু বিরত থাকুন। হঠকারিতার সিদ্ধান্ত আপনার জীবনে নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে এবং আফসোস করতেও কিন্তু আপনি তখন রেহাই পাবেন না। তাই তো বলা হচ্ছে একটু ভেবেচিন্তে সমস্ত পদক্ষেপ নেবেন। যদি কোনো কাগজপত্রে সই করতে হয়, সাবধানে সেগুলি পড়বেন, তারপর চেক করে তারপর সেটিতে সই করবেন। অংশীদারিত্বের ব্যাপারে একটু ঝুঁকি কম নেবারই চেষ্টা করবেন। এস নামের ব্যক্তিদের আগামীকাল পারিবারিক সম্পর্ক আরও বেশি গাঢ় হয়ে উঠবে, একে অপরের সাথে বন্ডিংটা আরও স্ট্রং হবে। তবে মঙ্গল গ্রহের অবস্থান অনুযায়ী মেজাজ শান্ত রাখার চেষ্টা করুন। পুরনো বন্ধুত্ব টিকিয়ে রাখতে হলে নিজে থেকে যোগাযোগ বাড়ান। আগামীকাল দিনটা বেশ আনন্দের সাথে আপনার অতিবাহিত হবে। নতুন কোনো পরিকল্পনা আপনি আগামীকাল শুরু করতে পারেন, তবে ভ্রমণে একটু বাধা আসতে পারে। বিশেষ করে জলপথ সংক্রান্ত ভ্রমণের ক্ষেত্রে একটু সাবধানতা মেনে চলুন। আগামীকাল বদহজম, হাঁপানি, ঘুমের সমস্যা আপনার বৃদ্ধি পাবে। হাঁটুর সমস্যা আরও বেশি জর্জরিত হয়ে উঠবে। তবে অতিরিক্ত মানসিক চাপ কমানোর জন্য পনেরো মিনিট নিয়মিত মেডিটেশন করুন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।